নমস্কার সবাইকে, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। গলার অবস্থা খুবই খারাপ, এত আনন্দ হই হুল্লোড় নাচানাচি চিৎকার করেছি যে আর গলা একদম বসে গেছে। তো আমি এখানে পান পাতাটা ডিজাইন করছি। অ্যাকচুয়ালি এটা একটা বিয়ে বাড়ি, তো যার বিয়ে তার পান পাতা, কুলো এবং পিঁড়ি আমি ডিজাইন করেছি। আমাকে বলেছিল মেহেন্দিও করে দিতে, কিন্তু সময়ের কারণে ওকে মেহেন্দি করে দিতে পারিনি আমি। তো ওর ডিমান্ড ছিল যে অরিজিনাল পান পাতার ওপর আমাকে ডিজাইন করে দিতে হবে, সেই মতো করে দিয়েছি। এখন আর্টিফিশিয়ালও বেরিয়ে গেছে, অনেকে আর্টিফিশিয়ালের উপর করে এক সপ্তাহ আগে পারচেস করে দেয়, কিন্তু যেহেতু এ বলেছে যে অরিজিনালের উপর কাজ করতে হবে, তাই যেই দিন বিয়ে সেই দিনই আমি করছি, নাহলে আগে থেকে করলে নেতিয়ে যাবে। গায়ে হলুদের পর আমি বসে পড়েছি পান পাতা দুটো নিয়ে, যেহেতু আমার দায়িত্ব রাত্রেবেলা লাগবে। তো অন্যান্য ভিডিওতে আপনারা আমাকে দেখতে পান না, কারণটা হচ্ছে আমি একা ডিজাইন করি আর একা ভিডিও করি, তো কেউ নেই করে দেওয়ার মতো। আর ওখানে অনেককে পেয়েছি করে দেওয়ার জন্য, তাই ধরে বেঁধে একজনকে বললাম তুই করে দে। অ্যাকচুয়ালি ভিডিওটা আমার ছোটো বোনই করে দিয়েছে। আর আমাকে ও বলেছিল যে আমি যে কোনো একটা ডিজাইন করতে পারি, কিন্তু যেন ওর আর ওর হাজব্যান্ডের নাম লেখা থাকে। তো সেই মতো আমি একটা রেড কালার দিয়ে রাউন্ড করে ওর আর ওর হাজব্যান্ডের নাম লিখে দিয়েছি। কেমন লাগলো সবাই জানিও। টাটা।